হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel village life Muntaha. আজকে সারাদিনে কি কি করলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। আজকে দুপুরে রান্না করব লাল শাক ভাজি, দেশী মুরগি আর ডাল। আজকের মতন আমার রান্না বান্না শেষ। মুনতাহার বাবা আর আমি আজকে বিকেলে একটু ঘুরতে বের হয়েছিলাম। গ্রামের রাস্তাগুলো কি সুন্দর হয়ে থাকে, তাই না? কি ভাল লাগতেছে। সন্ধ্যায় বাসায় আসার পর ননদরা বলতেছে, চলো ভাবি আমরা আজকে হালিম রান্না করে খাই। তো এখানে হালিম রান্না করব। শীতের মধ্যে আমরা প্রায় সন্ধ্যাবেলা অনেক কিছু রান্না করে খাই। এখন মুরগির মাংসটা রান্না করে নিব।
আমার হালিম রান্না প্রায় শেষের দিকে। তো আমার হালিম রান্না শেষ, এখন খাওয়ার পালা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই একটা লাইক করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।